আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, MR টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এসি বিষয়ক নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব AC তে গ্যাস আছে কিনা কিভাবে বুঝবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমার AC তে গ্যাস আছে কিনা বুঝতেছি না। আবার অনেকে বলেন যে ভাই এসি চলে কিন্তু ঠান্ডা হয় না। আবার অনেকে জিজ্ঞাসা যে ভাই গতকাল টেকনিশিয়ান আসছিল, আমার বলছে আমার AC তে গ্যাস নাই, গ্যাস দিতে হবে। আবার অনেকে বলে ভাই প্রতি মাসেই তো আমি গ্যাস দিয়ে নেই, তারপরও গ্যাস থাকে না। এই সম্পর্কিত বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করবো আজকে, সাথেই থাকুন।
এই সম্পর্কিত
এখন পর্যন্ত আমার যারা ফলো করেননি ফলো করে দিন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন।
তাহলে কি হবে, এরকম তথ্য সম্বলিত ভিডিও নিয়ে যখনই আমি আপনাদের সামনে হাজির হব তখনই সবার আগে সবার প্রথম আমার ভিডিওটি আপনার কাছে এসি দিয়ে।
পৌঁছে যাবে।
চলুন তাহলে জেনে নেই AC তে গ্যাস আছে কিনা কিভাবে বুঝবেন। এটা অনেকের রিকোয়েস্ট বলে আজকে আমি ভিডিও নিয়ে আলোচনা করতেছি। আমাদের বাড়িতে ব্যবহৃত নর্মাল যে এসিগুলা, এই এসিগুলা যদি গ্যাস না থাকে, সর্বপ্রথম বোঝার উপায় হলো আমাদের ব্যবহৃত এসিগুলোতে যে গ্যাস চার্জ করা থাকে, এই গ্যাস চার্জগুলো কিন্তু লক করা থাকে। ইনডোর এবং আউটডোরের সাথে কম্প্রেসর সমন্বিত যে পাইপটা থাকে, এই পাইপটা পুরোপুরি গ্যাস লক করা, বাইরের বাতাস ভিতরে ঢুকতে পারবে না, ভিতরের গ্যাস বাইরে বেরোতে পারবে না এবং একটা নির্দিষ্ট চাপে গ্যাস যে চাপে থাকে, প্রত্যেকটা গ্যাসের একটা নির্দিষ্ট চাপ আছে, এই চাপ অনুযায়ী গ্যাস চার্জ করা হয়।
করে চার্জ করা হয়। যে গ্যাস
এই গ্যাস যদি বাইরে বের হয়ে আসে তাহলে কিন্তু কম্প্রেসর চলার সময় যে গ্যাসের সার্কুলেশন হবে তাতে ইনডোর ঠান্ডা হবে না, আউটডোর গরম হবে না, ফলে বাতাসও কিন্তু যে ইনডোর কয়েলের সাথে সার্কুলেশন হবে এটা ঠান্ডা হবে না।
কম্প্রেসরের তাহলে কিন্তু কম।
তাই আমাদের হাতে এসির যে রিমোট থাকে, এই রিমোটে সর্বনিম্ন যে টেম্পারেচার সেটিং থাকে, সেই সর্বনিম্ন টেম্পারেচারটা সেটিং নিয়ে আমরা এসি চালাবো। তাহলে কি হবে, খুব দ্রুত ইনডোর থেকে আউটডোরে কম্প্রেসরকে কন্ট্রোল সিগন্যাল দেবে, ফলে কম্প্রেসর চলবে। এবং কম্প্রেসর যদি চলতে থাকে, প্রথমে এনশিওর করতে হবে কম্প্রেসর চলতে শেখে না। আউটডোরের ফিন্স এবং আউটডোরের ফ্যানের সাইড ছাড়া বাকি যে সাইডটা ফিন্স থাকে না, এই সাইডটা হাত দিয়ে দেখবেন কম্প্রেসর চললে অতিরিক্ত ভাইব্রেশন হবে। অতিরিক্ত ভাইব্রেশন না হইলে বা কম্প্রেসর চলার একটা সাউন্ড না পাইলে তাহলে কিন্তু এই গ্যাসের সিমটমগুলো আপনার পাবেন না। যদি কম্প্রেসর চলতে থাকে তবে আমরা বুঝবো এই সাকশন পাইপ দেখবেন ঘামে পানি পড়তেছে, তাহলে বুঝবেন আপনার AC তে গ্যাস আছে। আর যদি গ্যাস না থাকে তাহলে এই সাকশন পাইপটা ঘামবে না। তৃতীয়ত, আউটডোরের যে ব্লোয়ার ফ্যানটা আছে, এই ব্লোয়ার ফ্যানের সামনে হাত দিয়ে দেখবেন ব্লোয়ার ফ্যানের বাতাসটা গরম অনুভূত হবে। যদি গ্যাস থাকে তাহলে গরম হবে, আর যদি গ্যাস না থাকে তাহলে নর্মাল বাতাসটা সে সার্কুলেশন করবে। কেননা কন্ডেন্সার কয়েল যদি গরম না হয় তাহলে আউটডোরের এই ব্লোয়ার দিয়ে গরম বাতাস বের হবে না। তারপর আপনি দেখবেন যে আপনার AC তে কম্প্রেসর চলাকালীন গ্যাস থাকলে কারেন্টটা একটু বেশি নেবে। ধরেন নর্মালি যে কারেন্ট নেবে তার চেয়ে গ্যাস থাকাকালীন 8, 9, 10 এরকম কারেন্ট শো করবে। তাহলে ক্লিপ অন মিটার এরকম clip on meter ampere rating setting দিয়ে এসির যে ফেজ তারটা আছে, এই ফেজ তারের ভেতরে ক্লিপন মিটার শো করলে আপনি দেখবেন 9-10 অ্যাম্পিয়ার কারেন্ট নেবে। এই 9-10 অ্যাম্পিয়ার কারেন্ট নিলে বুঝবেন যে আপনার AC তে গ্যাস আছে। আর যদি নর্মাল 1, 2, 3 অ্যাম্পিয়ার কারেন্ট নেয় তাহলে দেখা যাবে যে AC তে গ্যাস নাই। এই সিমটমগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার AC তে গ্যাস আছে কি নাই।
সর্বোপরি যেটা দেখবেন সেটা হলো ইনডোরের যে দিক দিয়ে বাতাস বের হয়, সেই বাতাস বের হওয়ার মুখে ইনডোরের মুখে যদি হাত দেন তাহলে ঠান্ডা বাতাস অনুভূত হবে এবং ইনডোরের সাথে বাইরের সাইডে যে ড্রেন লাইনটা আছে এই ড্রেন লাইনের মুখে টপ টপ করে পানি পড়বে। যদি কয়েলটা ঠান্ডা হয় তবেই এই ইনডোর ঘামবে এবং ইনডোর ঘামে যে পানি পড়বে সে পানিটা ড্রেন লাইন দিয়ে পিছনে নির্গত হবে। ড্রেন লাইনের মুখে দেখতে পারবেন টপ টপ করে পানি পড়তেছে এবং ইনডোরের সামনে দিয়ে যে বাতাসটা বের হবে সেই ইনডোরের মুখে হাত দিলে দেখবেন ঠান্ডা শীতল বাতাস নির্গত হচ্ছে। তাহলে বুঝতে পারবেন যে AC তে প্রকৃতপক্ষে গ্যাস আছে।
আবার এসির গ্যাস না থাকলে সাকশন লাইনে গেজ মিটার লাগাইলে একটা প্রেশার দেখা যাবে, আর যদি গ্যাস না থাকে তাহলে কোনো প্রেশার শো করবে না। এক এক গ্যাসের এক এক প্রেশার, 22 গ্যাসের প্রেশার থাকবে 50 থেকে 65 এবং 410 গ্যাস লাগানো থাকে তার প্রেশার আলাদা হবে। এইভাবে আপনি বুঝতে পারবেন আপনার AC তে গ্যাস আছে কি নাই। আজকে আমি AC তে গ্যাস আছে কি নাই এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।